বুধবার সকাল চা বসিয়ে দিয়েছি। আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে। আজ আমি একটা কেলোর কীর্তি করেছি। সকালবেলা মোহরকে ঘুম টুম থেকে তুলে হাফ রেডি করে মনে পড়েছে আজকে মোহরের স্কুল নেই। গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে বারোটা। আমি প্রায় রেডি হয়ে গেছি, শুধু জামাটা পরবো। মোহরকেও দেখিয়ে দিচ্ছি। সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজকর্ম করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে আমাদের এক পরিচিতর বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানে যাচ্ছি। তবে ভিডিওটা শুরু করতে হয় তাই করছি, বাট কতটা শেয়ার করতে পারবো জানি না। তার কারণ হচ্ছে গিয়ে পরিচিত, আমার সব পরিচিতরা থাকবে, বাট আমার মনে হয় না যে ভিডিও করাটা খুব একটা বেশি সুইটেবল হবে। মেবি আমি যদি তাকে বলি যে আমি কি ভিডিও করতে পারি, হয়তো সে না করবে না, কিন্তু প্রথম তার বাড়িতে যাচ্ছি আর গিয়ে যদি ভিডিও করি হয়তো একটু সেটা অকওয়ার্ড লাগবে। তো যাই হোক, যাবো আমরা সবাই একসাথে, মানে আমার ঝর্ণা বৌদি টৌদিদের সাথে। তো চেষ্টা করবো যতটা প্রাইভেসি বজায় রেখে ভিডিও করা যায়। হ্যাঁ, যতটা প্রাইভেসি বজায় রেখে ভিডিও করা যায়। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। গিয়ে মোহর এই জামাটা ওর স্কুলের বান্ধবীর মা মানে প্রিয়া দিয়েছিল, এটা আজকে পরাচ্ছি, আরাধ্যার মা দিয়েছিল। তাকাও বাবা, একটু দেখিয়ে দিই। ওরে বাবা, এই যে মোহর পড়েছে, এটা ওর অনেক দিন থেকে পরার ইচ্ছে ছিল, কিন্তু পুজোর সময় যেহেতু একটু গরম গরম ছিল, চুলকাচ্ছে না। ও এরম জামা পরলে ছোটোবেলায় ওর গা চুলকোতো, এখন ঠিক হয়ে গেছে, বড় হয়ে গেছে তো। তো এই যে রেডি হয়ে গেছে, চলো আমি রেডি হয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে তিনটে মতো ডিম সিদ্ধ দিয়েছি। কালকে আমি সারাদিন কিছু খাইনি, মোহর একটা খাবে, আমি দুটো খাবো, যেহেতু ওইখানে একটুখানি খোসা রয়ে গেছে। চল চল খেয়ে নিই, খেয়ে তারপর জামা কাপড়টা পরি। হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, যেটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম পুজোর সময়, পরা হয়নি, এটাই ভাবলাম আজকে পরি। এই ড্রেসটা উপরে এরকম এক, এর নিচে একটা ওয়ান পার্ট আছে, ওয়ান পিস আছে, আর উপরে এরকম একটা শার্ট টাইপের দেওয়া। তো এটা পরেই এখন, ওরে বাবা কত বড় হয়ে গেছি আমি দেখো। চলো, কালকে যে কানেরটা নিয়েছি ওই কানেরটাই পরেছি। আর দেখো একটা জিনিস, আমি কালকে সারাদিন খাইনি, ঠিক আছে? আমার একদিনে কতটা ব্লোটিং কমে গেছে এই দেখো। কিন্তু জিমটা তো যেতে পারলাম না আজকে, কি আর করা যাবে।
মা কোথায় গেছে নাকি?
মা কালকে রাত্রিরে চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি।
কেন দোকান খোলেনি?
কি সুন্দর জায়গায় এসছি আমরা, চারিদিকে গ্রাম গ্রাম। এই ওই যে বৌদি, ওই যে বৌদির বাবা, ওই যে গান ফান বাজছে, ওইদিকেই হবে। চলো না বৌদি, যেতে থাকি, চলো না।
আপনারা কি জি এসছেন?
তো চলে এসছি আমরা, বাবারে।
কে আছে তুই লাইভ করছিস?
না না, আমি ভিডিও করছি।
ও তুই
এই তো এই তো এই বাড়িটা,
তুই তো ভয়েস করবি, তুই চিন্তা কর।
বাহ সুন্দর বাড়ি করেছে তো। তো গিয়ে বেশ কিছুক্ষণ গল্প করে আমরা খেতে বসে গেলাম, আর খাবার ভীষণই ভালো ছিল। সবার প্রথমে কড়াইশুটির কচুরি আর চানা মশলা দিয়েছিল, যেটা খুব খেতে ভালো হয়েছিল, ভীষণই ভালো হয়েছিল। তারপর ছিল পোলাও পানির। আমি যেহেতু পানিরটা খাই না, পোলাওটা দিয়ে চলে গেছিলো, আর তাই জন্য একটুখানি টেস্ট করেছি। আমি আবার একটা কচুরি নিয়েছিলাম, যেটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছিলো। তো এই যে পোলাওটা আমি চাইনি, বাট দিয়ে চলে গিয়েছিল, কি আর করা যাবে। তারপরে ছিল চাটনি, পায়েস, মিষ্টি আর একটা করে ক্যাম্পা কোলা। মোটামুটি ভালোই কাটালাম আমি আর আমার বড় বৌদিরা, পিসিরা সবাই ছিল। তো আমি ইচ্ছে করেই আর কাউকে দেখাইনি। আমাদের বাড়ির অনুষ্ঠান হলে বা আমার দাদার বাড়ির অনুষ্ঠান টনুষ্ঠান হলে তো দেখাই। তো এটা আমি খুব একটা বেশি বলতে পারছি না এই জায়গাটা নিয়ে। তো যাই হোক, আমার মনে হয় যে সবার প্রাইভেসি রাখা একটু ভালো। তো এটা হচ্ছে বৃহস্পতিবার দিনকে সকালবেলা আমি জিমে চলে গিয়েছিলাম। আর আমার আগের দিনে জিমের ভিডিওটা দেখে অনেকে বলেছিলেন তুমি রোগা টোগা হয়েছো। না গো, আমি সত্যি আমার আড়াই কেজি মতো ওয়েট বেড়েছে। আর তবে এই জন্য চেষ্টা করছি এখন মানে মোটামুটি যেটাতে ছিলাম সেটাতেই যাওয়ার। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ করার মতো সেরকম খুব একটা কিছু ছিল না। তো সেই কারণে ভাবলাম একটু জিমের ভিডিও শেয়ার করি। আর আজকেও কোইন্সিডেন্টলি আমার ব্যাক ডেই ছিল, তার সঙ্গে একটুখানি তোমার সাইডের ওয়ার্কআউটগুলো করছিলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমরা এটা কারা কারা করতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সেটা হচ্ছে কি, আমি কিন্তু এই পুরো স্ট্রেচিংটা করতে পারি। মাঝখানে কয়েকদিন একটু প্রবলেম হচ্ছিল, তো অনেক দিন ধরে প্র্যাকটিস করে করে হয়েছে। আমার সঙ্গে একটা দিদি ওয়ার্কআউট করে, সেটা হচ্ছে টুম্পা দি, ভীষণ ভালো যোগা করে। ওর থেকেই মাঝে মাঝে আমি এগুলো যোগার অনেক কিছু শিখতে পারি। তো উনি একটা স্কুল করছে, তো আমার ইচ্ছা আছে ওই যোগা স্কুলে মেয়ের আর আমার যাওয়ার। তো আমার এখন পুরোটাই স্ট্রেচিং হয়ে যায়, এটাতে করে তোমার ওই হিপ বোনটা অনেক স্ট্রং হয়। আর এইগুলোই করছিলাম, তোমরা দেখতে থাকো, এগুলো আর কি বলবো। ও যাই হোক, আমি এখানে মিউজিক অ্যাড করতে পারবো না, তাই একটু তোমাদের সাথে বকে নিই, কারণ ইনশটের মিউজিক অনেক সময় অ্যাড করলে না কপিরাইট দিয়ে দেয়। আর আমি আজকাল ভিডিও সব ইনশটেই এডিট করছি, কাইন মাস্টারটা ইউজ করছি না, কারণ আমার বহুদিন আগে কাইন মাস্টারটা তোমার ক্র্যাশ করে গেছে, আর এখন নতুন ওয়াটারমার্ক ছাড়া কাইন মাস্টার তোমার ডাউনলোড করার মতো সময় নেই। তো যাই হোক, এরপর একটুখানি সুমো স্কোয়াট মতো করছিলাম। বিশ্বাস করবে না, এগুলো করেই আমার পুজোর আগে তোমার কোমর টোমরগুলো অনেকটা কমে গিয়েছিল। আবার সেই মনে হচ্ছে যেন শুরু থেকে শুরু করেছি। যাই হোক, কী করা যাবে। আমার এখন, আমি পুজোর আগে যখন এসছিলাম তখন আমার সিক্সটি নাইন কেজি ওজন হয়ে গিয়েছিলো, এখন আমার ওজন হয়ে গেছে মোটামুটি ওই একাত্তর পাঁচশো মতো। তো দেখা যাক, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি কম মানে আবার কমিয়ে ফেলবো। আমার ট্রেনার সবসময় বলে যে আমি যে পরিমাণে কসরত করি, যদি আমার খাওয়া দাওয়ার ভিডিওটা না থাকতো সত্যি আমি অনেকদিন আগে রোগা হয়ে যেতাম। বারবার করে এই কথাটা বলি। তোমরা অনেকে বলো যে তুমি কেন নিজেকে বারবার করে মোটা বলো। আমি মোটা, আমি নিজেকে কেন মোটা বলবো না? আমাকে বাইরের কেউ যদি বলে মোটা, আমার এক ফোঁটাও খারাপ লাগে না, কারণ আমি তো জানি আমি সত্যি মোটা। হ্যাঁ, এবার সুন্দর দেখতে খারাপ দেখতে সেটা তো বাইরে তোমরা বিচার করবে বা অন্য কেউ বিচার করবে, কিন্তু আমি সত্যিই মোটা, তো কিছু করার নেই। তো যাই হোক, আজকে সেরকম কিছু করার মতো ছিল না। মাকে আসার সময় বলে এসেছিলাম একটু ডিমের ঝোল মতো করতে। ভিডিও একটা আমার মানে তোমার ছিল স্টকে, সেই কারণে অনেকগুলো দিন ভিডিও করি না। মোটামুটি তিন দিন যদি টানা আমি ভিডিও করে রাখি না, বেশ কয়েকটা ভিডিও আমার স্টক হয়ে যায়। তাতে করে আমার সুবিধা হয় কি, দু তিন দিন ছুটি নিলে বা কাজ করতে না পারলে প্রবলেম হয় না। এই যেমন মাঝখানে দু তিন দিন দু তিনটে দিন আমার প্রবলেম হয়েছিল। আর আমি এই যে সময়টাতে জিমে যাই না, মানে আমি তো মোটামুটি পৌনে বারোটা বারোটার সময় জিমে যাই, এই সময়টাতে ফাঁকা থাকে। আদারওয়াইজ সকালের দিকে গেলে বা সন্ধেবেলার দিকে গেলে প্রচণ্ড ভিড় থাকে। আমি যখন প্রথম এখানে ওয়ার্কআউট শুরু করি তখন তো আমি সন্ধেবেলায় ওয়ার্কআউট করতাম। তারপরে নানান রকম সমস্যার জন্য চলে আসি, সকালে শিফট করি। তো এখানে একটুখানি সাইডের ওয়ার্কআউট করছিলাম, এই সময়টাতেই বুঝতে পারছো প্রচণ্ড ব্লোটিং হয়ে রয়েছে। আর তিন চারটে দিন গেলেই দেখবে পেটটা কমে যাবে। একজন আমাকে ডায়েটিশিয়ানের সাথে কন্ট্যাক্ট করতে বলেছো, হ্যাঁ আমি করবো অবশ্যই, তুমি যখন তোমরা যখন বলেছো আমি অবশ্যই ভালো কিছু সাজেশান দিলে আমি অবশ্যই ফলো করার চেষ্টা করি। আর ওয়ার্কআউট করার পরেই সব তোমরা একটা দারুণ জিনিস দেখতে পারবে, আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদেরকে। এই সময়টাতে যেহেতু গান বাজে না, তাই আমি সাউন্ডটাকে অফ করে দিতে হচ্ছে। আর আমার অবস্থা পুরো জরাজীর্ণ হয়ে গেছে। তোমাদের বলেছিলাম স্ট্রং স্ট্রেংথের ওয়ার্কআউট করছি আমি, তবে এখন আমি করতে স্ট্রেংথ খুব একটা বেশি আমি মানে ওয়েট তুলতে পারছি না, কারণ অনেকগুলো দিন গ্যাপ হয়ে গেছে, মাঝে মাঝে যাচ্ছি মাঝে মাঝে আসছি, আস যাচ্ছি না, এই কারণে খুব সমস্তটা প্রবলেম হয়ে গেছে। যাই হোক, এখান থেকে একটুখানি আমাদের কাজকর্ম ছিল, আমি নীলাদ্রি নিতে এসেছিলো। তারপরে যেহেতু বৃহস্পতিবার আমি পুজো দিতে পারবো না, তবে ঠাকুরকে এই দিনটাতে একটু ভালো মন্দ দিয়ে পুজো দিই, ভালো লাগে, তো ওই জন্য চলে গেছিলাম আবার সেই বাঞ্ছারামে।
তোর কালাকাদও আছে এখানে,
তো বাঞ্ছারামে গেছিলাম, মানে কি বলবো, আমার মনে হয় পাগল হয়ে যাচ্ছি।
তোর কালাকাদও আছে, কাঁচাগোল্লাও আছে।
আজকে আমার ভিডিও ছিল, মাকে বলেছিলাম ফেনা ভাত করতে আমার জন্য, তো ওই সঙ্গে ভাবলাম একটুখানি মিষ্টি নিয়ে নিই। প্রচণ্ড পরিমাণে আইসক্রিম আর মিষ্টি খাওয়ার ক্রেভিং হচ্ছিলো। যেহেতু আমি যেদিন ভিডিও করি সেদিনকেই আমার যা যা অত্যাচার করার আমি করে নিই, তারপরে আমি আর সেরকমভাবে খুব একটা খাই না। মানে ধরো দুপুরবেলা ভিডিও করলে সন্ধ্যেবেলা রাত্রিবেলা হয়তো একটু শশা খেয়ে নিলাম বা একটা একটুখানি আপেল খেয়ে নিলাম, পরের দিনটা প্রায় খাই না বললেই চলে। তো সেই কারণে যা যা আমার খাওয়ার ইচ্ছে থাকে আমি খেয়ে নিই। মিষ্টিগুলো এত ভালো না, মানে নানান রকমের মিষ্টি রয়েছে, মানে এই জল ভরাটা উফ কি বলবো তোমাদেরকে, ভীষণ সুন্দর। তারপর ব্রাউনিটা খুব ভালো, এখানে দরবেশটা খুব ভালো, কাঁচা গোল্লাটা তো অসাধারণ। আজকে প্রথম আমি এখানে কালাকাঁদ পেয়েছিলাম, আর কালাকাঁদ হচ্ছে আমার মায়ের পছন্দের মিষ্টি, তাই এখানে আমি বলে দিচ্ছিলাম কোনটা কোনটা নিতে হবে। সাত রকমের মিষ্টি নিয়েছিলাম, কালাকাঁদ নিয়েছিলাম, মোহরের একটু ব্রাউনি নিয়েছিলাম, তারপরে আমার জন্যই যে মিষ্টিটা আমার দাদাকে খাইয়েছিলাম ওই একটা মিষ্টি নিলাম। আর এখানে দেখো জিম করে এসে জিমের মিরার ছেড়ে আমি বাঞ্ছারামের মিরারে নিজের ভিডিও করছি। আর টোটাল কত টাকার মিষ্টি নিয়েছি জানো? ছশো উনিশ টাকার। এই এত ক্যাশরত করে করে আসার পর মিষ্টি নিলাম না। তবে আমি ওই যে দুপুরবেলা মিষ্টিটা আমি খেয়েছি, তারপর থেকে কিন্তু আমি আর একটা মিষ্টিও মুখে দিইনি। এই ব্যাপারটাতে আমি একদম স্ট্রিক্ট যে যখন খাবো না তো খাবোই না। আর এই যে বাড়িতে চলে এসেছি, দেখো এখানে মা আলু ভাজা, বেগুন ভাজা, তারপর তোমার মায়েদের জন্য ডিমের ঝোল করে রেখেছে। আর আমি বললাম তোমাদের ফেনা ভাত খাবো, তবে এই ফেনা ভাতটা একটু গরম গরম হলে বেশি ভালো লাগতো। অনেকে আমাকে আগের দিনের ভিডিওটাতে বলেছে একটু সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, আলু সিদ্ধ নিতে। আসলে মাকে বলে গেছিলাম তো মা সব কিছু একসাথে মনে রাখতে পারে না, এটা মায়ের মানে একটু বয়স হচ্ছে তো মাঝে মাঝে ভুলে যায়। তো আর এই যে মিষ্টিটা, এই মিষ্টিটা হচ্ছে আমার এই মুহূর্তে বাঞ্ছারামের হট ফেভারিট মিষ্টি। মানে এত ভালো খেতে, মিহিদানা লেডিকেনি পাই মনে হয় এটা। তো এইটা নিলাম একটা, দিয়ে এটাকে নলেন গুড়ের আইসক্রিম একটা অর্ডার করতে গেলাম ইনস্টামার্টে, দেখি টাবটা নেই। তাই বললাম টাব নেই তো কী আছে, ছোটো তোমার যে বাটিগুলো রয়েছে ওইটাই অর্ডার করি। আজকে আমি যেটা খাচ্ছি সেই খাবার আমার মনে হয় চ্যানেলেই প্রথম। এখানে আছে ফ্যান ভাত, একটু গলা গলা ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, ডিম সিদ্ধ, এখানে আছে মাছ। আর এদিকে মা বানাচ্ছে হচ্ছে গিয়ে তোমার ফুলকপির পকোড়া। এটা দিয়ে আমি আজকে দুপুরবেলা খাবো। আর এই যে মিষ্টি তো দেখালামই তোমাদের, এর সঙ্গে এক্সট্রা একটা জিনিস অ্যাড হবে যেটা তোমরা দেখতে পারবে একটু পরে। আমার মায়ের সব থেকে পছন্দের মিষ্টি। মা এ নাও তোমার জন্য।
কি কালাকার?
হ্যাঁ একটা নাও, নাও একটা মুখে দাও, একটা মুখে দাও।
পুরোটা খাবে।
ভালো খেতে,
এমনি সব দোকানের থেকে এটা বেশি ভালো লাগছে।
এটা বাঞ্ছারামের। হুম, পুরো ছানা।
হ্যাঁ ভাই খা একটু, ভালো লেগেছে।
যাও নিয়ে চলে যাও।
তুমি খাবে না?
তুই খাবি? ওর আরো মিষ্টি আছে, তুমি এটা নিয়ে চলে যাও। কি করে এত টাইট করলি আমার জামাটা? সর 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 সর, কি করে এত আমি তাই ভাবছি। দেখিস দূরে যা দূরে যা, পুরো চাইনিজদের মতো লাগছে। দেখো একটু এরম এরম করে হাঁট, তাহলে লাগবে পুরো চাইনিজ। ও মা, তোকে তো বড় হলে পুরো আমার মতো লাগবে রে সোনা। একটু এদিকে যা, এদিকে গিয়ে একটু হেঁটে আয় দেখি। ও মা, আমার দিকে আয়, আমার দিকে হেঁটে আয়। ও মা গো, এরমই চেহারাটা রাখিস রে সোনা, আমার মতো হয়ে যাস না ভুটকি। দেখি দেখি আয়, কত সুন্দর সুন্দর জামা কাপড় পরতে পারবি। বাহ আমার বাবলা রে।
মোহররানি আজকাল ক্যামেরা নিয়ে নানান রকম জিনিস করে। দিনের বেলা ফুলকপির পাকোড়াটা মা খাওয়ার পরে ভেজেছিল তো, মানে মারা আগে খেয়ে নিয়েছে, পরে আমি খেয়েছিলাম, সেই কারণে কিছুটা ভাজা ছিল, ওটা নীলাদ্রিকে চা দিয়ে দিলাম। তারপরে আমি চলে এলাম বাজার করতে। আজকে অনেক দিন বাদে মাছের বাজারে এসেছি। আজকে মাছের বাজার নিয়ে বেশ কয়েকটা কথা বলি। আমাকে অনেকে বাংলাদেশের আমার অনেক ভিউয়ার্স আছে যারা ভিডিও দেখে বলে যে তোমাদের এখানে হাফ হাফ করে মাছ কিনতে পাওয়া যায়, আমাদের এখানে গোটা গোটা মাছ কিনতে হয়। হ্যাঁ গো, আমাদের এই যে কাতলাটা দেখছো, এই কাতলাটার ওজন প্রায় ধরে রাখো সাত থেকে আট কিলো মতো। কিন্তু এইখানের আমরা আমি মাছ নিলাম হচ্ছে পাঁচশো, মানে এই যে পেটিটা কেটে রাখা রয়েছে এই পেটিরও আমি হাফ নেব। মানে যে কোনো মাছ, মোটামুটি ইলিশ মাছটা যেই মাছগুলো কেটে বিক্রি করা যায় না সেই রকম বড় টাইপের ইলিশ মাছ বা ছোটো সাইজের ইলিশ মাছ, ওইগুলো ছেড়ে মোটামুটি বেশিরভাগ মাছই আমাদের এখানে বড় সাইজের মাছ যেগুলো সেগুলো কেটে বিক্রি হয়। তো এখানে আজকে অনেক দিন বাদে না মাছের ডিম পেলাম। আগের দিন আমাকে একজন মাছের ডিম খেতে বলেছে, আমার তো জিনিস দেখলে মনে পড়ে এ ওটা খেতে বলেছে, নিয়ে নিলাম। আর ওই মাছটা দেখে আমার এত ঘৃণা লাগছে, পাবদা মাছ নিলাম। একটা সত্যি কথা বলবো, জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, অনেকে বলবে নাটক করছি। আমি মাছের বাজার করতে না ভীষণ ভালোবাসতাম, মানে কি বলবো, ভ্যারাইটিস অফ মাছ কিনবো, সবজি কিনবো। আমার না মাছের বাজার করা একটা নেশা ছিল। কিন্তু ইদানিং যেটা হচ্ছে, আমার মাছের বাজারে মাছ কিনতে গেলেই না শরীরটার মধ্যে যেন কেমন একটা অস্বস্তি হচ্ছে, আমি বুঝে পাচ্ছি না কেমন। সেই মাছটা যখন কাটছে বা মাছটা যখন মানে ওই রক্ত ঠক্ত ওগুলো না আমার এখন আর ভালো লাগছে না। কিন্তু আমি সত্যি কথা বিশ্বাস করো, আমি একসময় ভীষণ পছন্দ করতাম মাছ বাজার করতে। অনেক দিন বাদে ভেটকি মাছের কাঁটা দেখলাম, একটু নিয়ে আসলাম। এই পমফ্রেটগুলো ছশো টাকা করেছিল। নীলাদ্রিকে বললাম তিন পিসই নাও মায়ের জন্য, কারণ আমার মেয়ে পমফ্রেট খেতে চায় না, অথচ বাচ্চাদের পমফ্রেট মাছ খাওয়া কি ভালো জানো না। আমার ভালো লাগে খেতে, আমারও পমফ্রেট মাছের না সর্ষে বাটার থেকে পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। এখানে আবার একটু চিংড়ি দেখলাম, এই চিংড়িটা যেটা দেখছো এই যে এই সামনের দিকের, ওটা হচ্ছে গিয়ে আটশো টাকা, আর পিছনের দিকেরগুলো সাতশো টাকা, না ওটা হাজার টাকা। আমি পিছনের দিকেরটা নিলাম। আবার এখান থেকে একটুখানি ট্যাংরা মাছ নেবো কি নেবো না ভাবছি। আগের দিন যে ট্যাংরাটা নিয়ে এসেছিলাম না, ভালো ছিল না, কেমন যেন একটা গন্ধ ছিল। আমার একটু এই সাইজের ডিমওয়ালা ট্যাংরাগুলো খেতে ভালো লাগে। একটু ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ খুঁজছিলাম, নি বলেছিলাম না তোমাদের নীলাদ্রি ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে, বাট পেলাম না ছোটো ট্যাংরা। এটা ভাবছিলাম একবার নেবো, কিন্তু তারপর আর নিলাম না। যাই হোক, তারপরে এখান থেকে একটুখানি ভোলা মাছ নিলাম ছোটো সাইজের, তারপরে একটুখানি পুঁটি মাছ নিলাম। তারপরে এখান থেকে এই যে চিংড়ি ছিল, চিংড়িটা আমি সবসময় এনে রেখে দিই, কারণ চিংড়ি মাছ এমন একটা মাছ যে কোনো রান্নায় দিলেই ওর টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। আর আমাদের লোটে মাছ, আগে যখন আমি বাজার করতে যেতাম, লোটে মাছ নিত হচ্ছে গিয়ে একশো টাকা কিলো, আশি টাকা কিলো, আর এখন দুশো টাকা কিলো লোটে মাছ। মানে যে মাছগুলো লোকে খেত না, এখন সেই মাছগুলো লোকে খাচ্ছে, কি আর করবে। তারপর এখান থেকে এই বড় সাইজের আমুদেগুলো নিলাম। তারপরে এখান থেকে একটা গোটা কাতলা নিলাম, মানে ওইটা তো কাতলার পেটি নিয়েছি, এটা জ্যান্ত কাতলা নিলাম। আচ্ছা আমাকে বলবে তোমাদেরও কি জ্যান্ত মাছ খেতে একটুখানি পাক পাক গন্ধ লাগে? আমার কেন জানি না জ্যান্ত মাছ খেলে একটু পাক পাক মতো গন্ধ লাগে। অ্যাজ সেম অ্যাজ কাতলা মাছের পেটি খেলেও আমার কিন্তু গন্ধ লাগে। এই ট্যাংরাগুলো আমার একটু পছন্দ হলো, ডিমআলা। এখান থেকে একটুখানি ট্যাংরা নিয়ে নিলাম, মোটামুটি মাঝারি সাইজের। তারপরে একটা আড় নিয়েছি গোটা। আড় মাছটা আমাদের বাড়ির সকলে খুব ভালো খায়, বিশেষ করে নীলাদ্রি। কাটা নেই তো, ওর আবার কাটা ছাড়া মাছ খেতে খুব ভালো লাগে, আমার কষ্ট করতে হবে না, কাটা ফাটা ছাড়াতে হবে না। শাটিং মাছ, এই মাছগুলো খেতে খুব ভালোবাসে নীলাদ্রি। একটুখানি ট্যাংরা নিয়ে নিলাম। চিতল পেয়েছি জানো তো আজকে। চিতলটা প্রথমে বলছে হাজার টাকা করে, আমি বলছি না না বাবা, এত এত দামি মাছ আমি নিতে পারবো না। তারপর যাই হোক কোনো রকমে কমিয়ে টমিয়ে ওটা আটশো টাকায় নিয়ে এসছে। এইগুলো হচ্ছে পার্শে। আমি বলছি এগুলো কি ভাঙড়? বলছে না পার্শে। আমার ঠিক জুত লাগলো না, এত বড় বড় পার্শে, ওই জন্য আর নিলাম না। তো এই যে এখান থেকে আবার একটুখানি আর নিয়েছি। কাতলা মাছের সাইজটা দেখেছো? এটা ক্যামেরায় আমি তোমাদের বোঝাতে পারছি না, প্রায় বারো তেরো কিলো কিন্তু হবে কাতলা মাছটা। তো এখান থেকে এই যে মাঝারি সাইজের যে ভেটকিগুলো দেখছো, বড় ভেটকি তো নিই, ভাবলাম একটু ছোটো ভেটকি নিই। ছোটো ভেটকি ফুলকপি আলু দিয়ে বা বেগুন আলু দিয়ে ঝোল খেতেও কিন্তু খুব ভালো লাগে। চারটে মতো ছোটো ভেটকি মাছ নিয়ে নিলাম, মায়ের দু পিস লাগবে আর আমাদের, আমার আর নীলাদ্রির হয়ে যাবে। মোহর মোহরের তো এইসব মাছ খাওয়ার কোনো ইয়ে নেই। তারাপীঠে গিয়ে আমরা জানো তো তোমার দেশি মুরগি খেয়েছিলাম, এত তাড়াহুড়ো ছিল সেদিনকে ভিডিও কিছু শ্যুট করতে পারিনি। তারপর ওই ঝামেলাঝাটিতে মনটাও খারাপ হয়ে গেছিলো। একটুখানি আজকে দেশি মুরগি নিয়েছি, কাল মাকে রান্না করে দেবো। আবার এখানে ডিম নিতে এসেছি আমি, হাঁসের ডিম। নীলাদ্রি আবার ডবল কুসুমের ডিম নিয়েছে। ইস আমার ঘৃণা লাগে, আমি খেতে পাই না। নিয়ে গেলাম নীলাদ্রিকে, কোনো একদিন করবো, তবে যেদিন করবো বলবে ভিডিও করে দাও, এত সুন্দর জিনিস যখন তুমি খাবে একটা ভিডিও আমাকে করে দাও। আবার দাদা বললো মেয়েকে দেখে যে একটু দেশি মুরগির ডিম এসছে নিয়ে যাও বাচ্চাটার জন্য, আমিও নিয়ে নিলাম। আবার এখান থেকে একটুখানি দেখলাম অনেক দিন বাদে এখানে লাউ শাক, এই যে তোমরা ভূত জালকিয়া বলো না, এই ভূত জালকিয়া। বাড়িতে এসেছি, স্কিনের অবস্থা তো খুবই খারাপ আমার। তো এখানে একটুখানি গ্লাস স্কিনের জন্য আমি একটু চালটা ভিজিয়ে রেখে দিলাম, কালকে এটা দিয়ে একটা গতি করব, গতি আবার দুর্গতি যেন না হয়ে যায়। তো যাই হোক, আজকে কিন্তু আমার মাছ টাছ সব নীলাদ্রি ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, কারণ আমার ভিডিও পোস্ট করা হয়নি বলে আমি একটুখানি কাজ করছিলাম। মোহরের জন্য এখানে আমন্ড ভিজিয়ে দিলাম, কালকে সকালে মোহরের স্কুল আছে। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। জানি আজকের ভিডিওটা তোমাদের খুব একটা ভালো লাগলো না।